কবি সুনীল গঙ্গোপাধ্যায় কবিতা স্বাধীনতা স্বপ্নভঙ্গ নতুন বাবা বলেছিলেন পনেরোই আগস্ট ভারত স্বাধীন হল আর আমরা আমাদের দেশ হারালাম স্পষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা ধরা গলা আমি তখন তেরো কথাটার মর্ম ঠিক বুঝিনি মন ছটফট করছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য প্রভাত ফেরিতে বাজছিল বেয়োগ পাশের বস্তির বাচ্চারা কি নিয়ে চেঁচামেচি করছিল কে জানে মহাত্মা গান্ধী এই শহরেরই কোথায় খাটিয়ায় শুয়ে আছেন কে যেন বলছিলেন তিনি খুব কাঁদছেন আমার মাও ছল ছল বলে উঠলেন চাপা ফুলের গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি এ বছর সে গাছে ফুল ফুটবে আমি আর দেখতে পাব না লাহোর না ইলাহাবাদ কোন শহরের হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে রেড নামের এক ইংরেজ কাটাকুটি খেলছেন ভারতের মানচিত্র নিয়ে তিনি আমার মায়ের চাপা ফুল গাছের কথা কিছুই জানেন না ঝড়ে উড়ে যাবার মতন এক একটা গ্রাম চলে যাচ্ছে সীমান্তের এপারে ওপারে কারণ রান্নাঘর গিয়ে পড়ল নতুন দেশে কোনো গৃহস্থের ঘর রয়ে গেল পুরনো রাজ্যে অনেক নদীও দুভাগ হয়ে গেল লক্ষ লক্ষ মানুষের জীবন তচ নজ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে পাঞ্জাব ও বাংলা যেখানকার ছেলেরা জীবন পণ করে সবচেয়ে বেশি লড়াই করেছে দেশের মুক্তির জন্য সেই দুটো রাজ্যই কেটে ফেলে বইয়ে দেওয়া হলো রক্ত গঙ্গা আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক সতেরো বছর পর যেন ভ্যান উইঙ্কল ভেবেছিলেন চোখ মেললেই দেখতে পাবেন পুরনো স্বদেশ সমুদ্র পেরিয়ে এসে যখন চোখ মেললেন কি যেন প্রচন্ড এক খুশি মারল তার চোখে তিনি দেখলেন দ্বিখণ্ডিত ভূমির যেখানে সেখানে ক্ষত তিনি দেখলেন মানুষ আর মানুষ নেই শুধু হিন্দু কিংবা মুসলমান ফজল চাচার ঘুড়ির দোকান আগুনে পুড়ে ছাই শুভ্র দাড়িওয়ালায় এক দরবেশ যিনি মাথায় চামড় বুলিয়ে আদর করতেন সকলকে তার লাশ ট্রাম লাইনের পাশে পড়েছিল তিন দিন প্রেসিডেন্সি কলেজে কাকার সহপাঠিনী রেহানা সুলতানেকে কামড়ে ছিঁড়ে খেয়েছে কয়েকটা রাক্ষস আর শিয়ালদা স্টেশনে সব প্ল্যাটফর্ম জুড়ে শুয়ে আছে ওপারের গৃহহারা ছিন্নমূল মানুষ কোনো জননীর এক সন্তান মারা গেছে পথে অন্যটি খিদে কাঁদছে হাতে ভিক্ষের পাত্র এক পুরোহিত একেবারে নির্বা শ্যামলী নামের ধর্ষিতা মেয়েটির রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতেই সেই সব পরিবারের মাঝখানে দাঁড়িয়ে আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করেন স্বাধীনতার স্বরূপ এক বৃদ্ধ চিৎকার করে উঠল গান্ধীটা মেনে নিল না দেশভাব তার পেয়ারে জহরলালকে কিছুতেই পারল না আজ যদি থাকতেন এখানে সে চিৎকারের প্রতিধ্বনি যেন পৌঁছে গেল দিল্লিতে এক মহারাষ্ট্র যুবকের হাতে প্রার্থনা সবাই খুন হলেন গান্ধীজি সতেরো বছর আগে আমার কাকা ছিলেন এক বলিষ্ঠ ডাকাবুক যুবক ধরা পড়ার আগে দেড় বছর পলাতক তখনও রোজ ভালো করে খাওয়া না আন্দামান জেলে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের কয়েকজন গার্ড প্রায় তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করতো অত্যাচারের ভাষা ছাড়া তারা আর কোনো ভাষাই জানে না কাকা যখন ফিরে এলেন তখন সে পুরুষটিকে আর চেনা যায় না যেন এক দেশ প্রেমিকের বেচ্ছায়া ওকে একদিন ভালো করে খাওয়াবার জন্য ব্যবস্থা হলো একটা বড় কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো ভাত আর কয়েকটা বাটিতে সোনামুগ ডাল ঝিঙে পোস্ত ভাপা ইলিশ আর গলদা চিংড়ি মাটিতে পেতে দেওয়া হলো আসন সেই আসনে বসে বেশ কিছুক্ষণ চুপ করে রইলেন কাকা তার চুপ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল একটু পরেই ভাতের থালাটি ঠেলে সরিয়ে উঠে পড়লেন আর কোনো দিন তিনি নিরামিষ ছাড়া কিছুই খাননি কয়েক মাস পরেই তিনি চলে গেলেন তার জেল সঙ্গী উল্লাসকর দত্তের কাছে ওরা দুজন মুখোমুখি চুপ করে বসে থাকতেন যেন সব কথা ফুরিয়ে গেছে জন্ম থেকেই স্বাধীনতা নামের শিশুটি বিকলাঙ্গ তবু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে অনেক যত্নে তার গায়ে বার বার বদলে যে জামাটি পরানো হয়েছে তার নাম গণতন্ত্র পাশের নতুন দেশটি কিন্তু সে পোশাকের তোয়াক্কা করেনি বার বার খুনো খুনি ও সামরিক শাসনে তার রক্তাক্ত ও পরিত্যক্ত হয়েছে তারপর তো সময় ভেঙে দু টুকরোই হয়ে গেল এই পুরোনো দেশটা কিন্তু ভাঙল না যদিও সীমান্তে ও পাহাড়ে মাঝে মাঝে বন্দুক গড় মাথার কাছে কাশ্মীর নিয়ে লাগা তার মাথা ব্যথা তবু ভাঙল না অনেক ফুটো ফাটা ও তাপি মারা হলেও সেই আলখাল্লাটাও খাল্লাটাও গায়ে ঠিকই জড়ানো আছে মানুষের বয়স আর দেশের বয়স তো এক নয় ষাট বছরেও এ দেশ সবে মাত্র কৈশরে পা দিয়েছে হাত পাগুলো ঠিকঠাক হয়েছে কথা ফুটেছে মুখে খেলাধুলো খুব একটা পারে না কিন্তু গান টান গায় বেশ এবার একদিন চাঁদের দিকে একটা রকেট ছুড়ে দেবে মৃত্যুর আগে বাবা বলেছিলেন কাতর ভাবে আমি বাড়ি যাব আমাকে একবার বাড়িতে নিয়ে চল আমরা তা পারিনি বাড়ি মানে জন্মস্থান তা কবে মিলিয়ে গেছে অন্য দেশে বাবা শেষ পর্যন্ত এ দেশকে নিজের দেশ বলে ভাবতে পারেননি আমার ছেলের কাছে ওই সব গল্প কথা আর পুরনো ইতিহাসের কোনো মূল্যই নেই মানুষ ইতিহাস নিয়ে বাঁচে না বর্তমান নিয়ে বাঁচে বাবা কাকারা সব মিলিয়ে গেছে নদীতে আমাদের মনে স্মৃতির দুঃখ বিলাস ফিরে আসে মাঝে মাঝে আমাদের সন্তান সন্ততিরা এই পুরনো দেশটাকেই নতুনভাবে গড়তে চাইছে মাঝে মাঝে স্বপ্ন দেখি সাহেবরা আবার ফিরে আসছে এবারে আর অস্ত্র নিয়ে নয় চাকরি চাইতে একটি আন্তর্জাতিক এলিট স্কুল খোলা হয়েছে আমাদের রাজধানীতে সেখানকার ছাত্র বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ও সেনাপতি তাদের শেখানো হচ্ছে গণতন্ত্র বিভিন্ন ধর্মগুলোকে বাড়ির মধ্যে বন্দি করে রেখে প্রকাশ্য রাস্তায় সব মানুষই আবার মানুষ হয়েছে সব মানুষই আবার মানুষ হয়েছে